আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো অনেক দিন পর আজকে আসলাম একটা একটি নতুন ভিডিও নিয়ে। তো বর্তমান সময় একটি মেগা সার্কুলার, মানে যাদের বয়স বৃদ্ধি হয়েছে তাদের জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইনস লিমিটেড। সে সার্কুলারটা আরও আগে প্রকাশিত হয়েছিল গত বছর বারো বারো দু হাজার তেইশ সালে, কিন্তু এটা আবার পুনরায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এটা বয়স বাড়িয়ে দেওয়া হয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন যে এটা অনেক বড় সার্কুলার। এখানে তিনটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এক নম্বর পদ হচ্ছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। আপনারা ইতিমধ্যে দেখছেন যে আরও গত বছর এবং তার আগের বছরও পরীক্ষা হয়েছে এই অ্যাসিস্ট্যান্ট গ্রাউন্ড সার্ভিস অফিসার পদে। তো এখানে বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। বেতন বিভাগ তিন দুই প্রশাসন, পদসংখ্যা হচ্ছে তিনশো আশিটি। সুতরাং অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। যাদের বয়স শেষ হওয়ার কারণে অ্যাপ্লিকেশন করতে পারেন নাই, আপনারা আপনার জন্য সুবর্ণ সুযোগ। বয়স হচ্ছে চার বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক degree, C G P A two point eight ফোরের চারের মধ্যে, এসএসসি ও এইচএসসি পরীক্ষাটি প্রত্যেকটিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এছাড়াও যোগ্য এছাড়াও দক্ষতা হয়েছে এখানে কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, কম্পিউটার বেসিক জ্ঞান থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা অথবা যে কোনো ডিগ্রি নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ নেই সেসব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল তথ্য প্রদান করতে হবে। মানে যারা আপনার বিদেশে পড়াশোনা করেছেন তারাও আপনারা ওই দেশের বোর্ড অনুযায়ী যে শিক্ষা স্তর রয়েছে তা উল্লেখ করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে এত তারিখে সতেরো সতেরো চার দু হাজার তেইশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে Uttara high school and college কেন্দ্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এখানে আপনি ভালো করে একটু পড়বেন যে নিয়োগ বিজ্ঞপ্তি সূত্র, এই যে নাম্বারটা দেওয়া আছে তারিখ সতেরো চার দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ এর মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে Uttara high school and college কেন্দ্রে যাদের পরীক্ষার জন্য নির্ধারিত ছিল রোল নম্বর এত থেকে এত পর্যন্ত, সে সকল পরীক্ষার্থীদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, তারা পূর্বেই পূর্বের আবেদনে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। সুতরাং যারা আগে অ্যাপ্লিকেশন করছিলেন এবং ওদের আপনাদের পরীক্ষার ডেট হয়ে গেছিলো, ওইখানে কেন্দ্র অবস্থান দেওয়া আছে, তো আপনারা অ্যাপ্লিকেশন করার দরকার নেই, আপনাদের আগের অ্যাপ্লিকেশনেই পরীক্ষা দিতে পারবেন। দু নম্বর পদ হচ্ছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, আগেরটার সমানই। পদসংখ্যা হচ্ছে একশোটি। বয়স চার বারো দু হাজার চব্বিশ থেকে। এখানে যোগ্যতা হচ্ছে স্নাতক ডিগ্রি, আগেরটার মতোই সেম, কম্পিউটারের জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলা। আপনারা অ্যাপ্লিকেশন করবেন, আপনার অবশ্যই কম্পিউটারের একটা কোর্স করা থাকতে হবে এবং এখানে কাজ করার জন্য ইংলিশে অবশ্যই দক্ষ হতে হবে। তিন নম্বর পদ হচ্ছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, সেম বেতন, পদসংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশটি। তো এটার জন্য চাওয়া হচ্ছে বাণিজ্য অনুষদে স্নাতক ডিগ্রি, মানে যারা বাণিজ্য অনুষদে যারা বিবিএ করছেন বা এমবিএ করছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। অনার্সের সিজিপি হচ্ছে টু পয়েন্ট এইট জিরো। এখানে কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, ঠিক সেম। পার্থক্য হলো উপরে দুইটা পদের মাধ্যমে জেনারেল যারা স্টুডেন্টস তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং যারা নিচের একটা অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদে যারা কমার্সের ছাত্র তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। শর্তাবলী ও অনলাইনে আবেদন পূরণ পত্র পূরণ করার নিয়মাবলী। সকল পদে বয়সসীমা চার বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বর্ণিত পদসমূহের নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর।